আজকে বানাবো ফ্রেঞ্চ ফ্রাই, তাই নিয়ে নিলাম আলু অনেকগুলা। এগুলো ছুলে নিয়েছি ধুয়ে, দেন হচ্ছে লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো সাইজ করে নিলাম এগুলো কেটে। আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। দেন এখানে মশলাপাতি অ্যাড করে নেওয়া হচ্ছে। হলুদ, মরিচ, জিরা আমি এখানে অ্যাড করে নিয়েছি একে একে সব কিছুই পরিমাণ মতো। যদিও আমার কম হয়েছে, লাস্টে আবারও অ্যাড করেছি কিছুটা। দেন আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছিলাম। তারপর কর্নফ্লাওয়ার অ্যান্ড হালকা একটু ময়দা আমি অ্যাড করেছি। এই মিশ্রণ সবগুলোকে একসাথে ভালোভাবে একবার মাখিয়ে নিলাম। দেন এখানে সয়া সস দিয়ে নিয়েছি, সয়া সস দিয়েও মাখিয়ে নিয়েছি। আর একটু দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা পরিমাণ মতোই দিবেন, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে তাই ওভাবেই পরিমাণ বুঝেই দিবেন। দেন এগুলো মাখিয়ে আমি সব কিছু রেডি করে ফেলেছি। এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম গরম তেলে ভাজা শুরু করে দিলাম। আর এটাই হচ্ছে আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফাইনাল লুক। বাসায় এরকম গরম গরম স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আর গরম ভাতের সাথেও এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আলু হচ্ছে আমার খুব ফেভারিট একটা খাবার, তাই আলুকে বিভিন্ন টাইপ করে খেতে আমার কিন্তু অনেক মজা লাগে। Thanks for watching.